হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি নতুন একটি ভিডিও। আমরা যাব একটু ঘুরতে। তো ঢাকার ভিতরে আমরা যদি বাসে চলাচল করি অনেক জ্যাম থাকে, তাই আমরা চেষ্টা করলাম যে Metrorail করে যাব। এটা আমরা যাব হলো গিয়ে মতিঝিল। তো মতিঝিল যাওয়ার জন্য আমার বাসার কাছেই হলো আগারগাঁও, তাই আগারগাঁও থেকেই Metro তে করে আমরা মতিঝিল যাব। তো মতিঝিল যাচ্ছিলাম আমি, মা, আমার বর, দিদি এবং শ্রীহান। আমরা মতিঝিল নেমে যাব পুরান ঢাকার স্বামীবাগ ইস্কন মন্দিরে, স্বামীবাগ লোকনাথ মন্দিরে এবং রমনা কালী মন্দিরে। তো এখানে যাওয়ার জন্য আমরা আগারগাঁয়ে চলে আসলাম। আমি, মা আর আমার বর, দিদি আর শ্রীহান তারা চলে গেছে। এটা হলো আগারগাঁওয়ের Metro স্টেশন। ওই যে দেখা যায় আমার বর দাঁড়িয়ে আছে সে টিকিট নেওয়ার জন্য। তারপর সে তিনটা টিকিট নিয়ে নিল আমাদের তিনজনের জন্য। আমরা পাশেই দাঁড়িয়েছিলাম, কারণ একজনই তিনটে টিকিট নেওয়া যায় বা তার বেশিও নেওয়া যায়। তো ওই তাই আমাদের তিনজনের জন্য তিনটা টিকিট নিয়ে নিল। আমি আবার পাশে দাঁড়িয়ে ওর ভিডিও করতেছিলাম। ও কিন্তু বুঝতেছিল না যে ওর আমি ভিডিও করতেছি। টিকিট নেওয়া হয়ে গেছে, এখন টিকিট পাঞ্চ করে মা চলে গেল। এরপরে আমিও চলে গেলাম ভিতরের দিকে। Metro ট্রেন থাকায় আমাদের খুবই সুবিধা হয়েছে, কারণ বাসে চলাচল করার জন্য আমাদের অনেক সময় লাগতো, কিন্তু Metro তে আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি এ প্রান্ত থেকে ও প্রান্তে আমরা পৌঁছে যেতে পারি। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করলাম আমাদের Metro স্টেশন। এরপর আমরা লিফটে উঠলাম, আমি আর আমার মা। আমার বড় ছিল, আমার বর আবার আমাদের ভিডিও করতেছিল। এরপর এখানে আমরা ওয়েট করতেছিলাম Metro র জন্য, কখন Metro ট্রেন আসে। এরপর আমরা এখানে বসে অনেক সময় একটু গল্প করতেছিলাম। আর আমি আবার আপনাদের আমাদের Metro ট্রেনের লাইন সব কিছু দেখাচ্ছিলাম। এরপর আমি আর আমার মা Metro ট্রেনের ভিতরে বসে আছি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।
আমি আর আমার মা অন্য লিফট দিয়ে নেমে গেছিলাম, তারপর ওর জন্য আবার ওয়েট করতে লাগলাম যে ও কখন আসে। এখন এসে পড়েছে, এখন আমরা বাইরে বের হয়ে যাব। আবার কার্ডটা পাঞ্চ করলো, আমরা বাইরে বের হয়ে গেলাম। আমরা প্রথমেই কোন মন্দিরে গেলাম, কী কী করলাম, আমি আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।